কনসার্নগুলো জানাচ্ছি, আমরা যোগাযোগ করছি। আশা করছি ছাত্র সমাজের যে প্রত্যাশা, গণতান্ত্রিক ধারার যেই ধারা শুরু হয়েছে, সেই ধারায় কেউ বাধাগ্রস্ত করবে না। কেউ যদি বাধাগ্রস্ত করে, তাহলে সেই যারা বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে ছাত্র সমাজ শক্তভাবে অবস্থান নেবে।
আরেকটি বিষয় যে
এর সাথে যারাই জড়িত আছে, এটা নিজেদের ক্ষতি করছেন। এবং আমরা আশা করব আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হবে, এই ষড়যন্ত্রর সাথে যারাই জড়িত তাদের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা এবং দেশের সর্বস্তরের নাগরিকরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে এবং সেদিন তাদের রায়ের মাধ্যমে এই ষড়যন্ত্রের প্রতিবাদ তারা তাদের অবস্থান পরিষ্কার করবে। সবার সাথে যোগাযোগ করছে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে যারা দায়িত্বশীল পর্যায়ে আছে এবং হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং বিচার বিভাগের এখানে যারা আজকে যে রায়টা এসেছে সেটা একটা ন্যায়বস্ত রায় হয়েছে। জজ কোর্টে যাওয়ার পরে এটাকে ডিলে করা হয়েছে। আমরা সবচেয়ে নিন্দা জানাই। আমরা আশা করব শিক্ষার্থীদের যে অধিকার, তাদের অধিকারটা শিক্ষার্থীদের কাছে ফিরে দেওয়া হবে এবং এই জায়গায় যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র সমাজ সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আগে এবং পরে দুই প্রশ্নটাই হচ্ছে অবান্তর। আমাদের জুলাই বিপ্লব হয়েছে এদেশের মানুষের ইনসাফ কায়েমের জন্য। এদেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো যেন সঠিকভাবে ফাংশন করে, কারো দ্বারা কোনো ব্যক্তির মাধ্যমে প্রভাবিত হয়ে, কোনো রাজনৈতিক দলের মাধ্যমে প্রভাবিত হয়ে যেন কোনো সিদ্ধান্ত না হয়। তো যে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছে, নির্ধারিত সময় নির্বাচন হওয়া, সে নির্বাচন তো নির্ধারিত সময় হবে, সুতরাং পরে যাওয়ার তো কোনো সুযোগই নেই। এটা পরে যাওয়া মানে এটা প্রমাণ করে বাংলাদেশের সে আগের যে ফেসিবাদী কাঠামো এখনও এক্সিস্ট করতেছে, আমরা এটা ধরে নিব। সুতরাং এই ফেসিবাদী কাঠামো আমরা এই বাংলাদেশে সহ্য করব না। সঠিক সময় নির্বাচন হবে এবং এই জায়গায় আমরা অনুরোধ করব ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, ইন্টারিম, নির্বাচন কমিশন সবাই আমাদেরকে সহযোগিতা করবে।